কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার এই ছোট্ট চ্যানেলের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নতুন মাছের নতুন পদ্ধতিতে রান্নাটা শেয়ার করব বন্ধুরা। পাটখসলা মাছের হাতে মাখিয়ে তরকারিটা রান্না করে আপনাদের দেখাবো। বন্ধুরা, এখানে আমি কিছু পরিমাণ পাটখসলা মাছ নিয়েছি। তো এই মাছটাকে দেখুন, আমাদের এখানে পাটখসলাই বলে, আপনারা কে কি বলেন আমাকে কমেন্ট করে বলবেন বন্ধুরা। এই মাছটাকে আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ছোট চামচের চার চামচ পেঁয়াজ বাটা, সাদা সরিষা জিরা একসঙ্গে বাটা। এবার দিয়ে দেব তেল। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। এই কড়ার মধ্যে আমি দুটো মাঝারি সাইজের আলু এইভাবে বানিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। মাছে যেহেতু আমি আগে থেকে লবণ দিয়েছি সেই জন্য এখানে কম করেই দিলাম। এবার দিয়ে দেবো ছোট চামচের তিন চামচ পেঁয়াজ বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা সরিষা একসঙ্গে বাটা, তেল। এবার সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। মাছে যে সমস্ত মশলা মিশিয়ে রেখেছিলাম, এবার এই মাছগুলো আলুর মধ্যে উপর থেকে এইভাবে দিয়ে দেব।
এই থালা ধুয়ে একটু জল দিয়ে দেব। এবার জলটা কড়ার মধ্যে দিয়ে দেব। ঢাকনা দিয়ে উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দেব। তরকারিটা ঝোল ঝোল রেখে এই পর্যায়ে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তরকারিটা ঠান্ডা করে আপনাদের দেখালাম বন্ধুরা। আর এই তরকারিটা এইভাবে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আপনারা যদি কেউ এভাবে খেয়েছেন তো আমাকে কমেন্ট করে বলবেন।